ব্যবসাতে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা জীবনের বড় ক্ষতি নয়। স্বাস্থ্য হারিয়েছে, এটা জীবনের বড় ক্ষতি নয়। চাকরি চলে গেছে, এটা জীবনের বড় ক্ষতি নয়। যে ব্যক্তির মধ্যে চারটা গুণ না থাকবে, ঈমান থাকবে না। এরকম কঠিন পরিস্থিতি, একদিক দিয়ে ব্যবসা ব্যবসা ডাউন, আবার অন্য দিক দিয়ে তাকে আবার ইসলামের জন্য অর্থ করি খরচ করা লাগতেছে। তো তার প্রতিবেশী কাফের এসে বলল যে আবু বকর, কার পিছন ধরলা, তোমার জীবনটাই চলে গেল। কোন দলের পিছন নিলা? যেই দলের পিছনে গিয়ে প্রতি মাসে মাসে তোমাকে টাকা দিতে হয়, প্রতি মাসে মাসে তোমাকে ইয়ানত দিতে হয়, চাকরির পার্সেন্টেজ তোমাকে দিতে হয়, পাশাপাশি তোমার জীবনের ঝুঁকি আছে, জেল জরিমানার জন্য তোমাকে প্রস্তুত থাকতে হয়। এরকম দল করা যাবে না। এরকম মানুষ সমাজে আছে না নাই? সেই জামানাও কাফেররা ছিল যে আবু বকর মুহাম্মদের পিছন ছাড়ো, ব্যবসা তো তোমার লাল বাতি জ্বলেছে। এইভাবে যখন বললেন, আল্লাহ তাআলা সূরা আসর নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা সূরা আসর নাজিল করে জানায় দিলেন, ও মক্কার কাফেররা, তোমরা কাকে ক্ষতিগ্রস্ত বলো, কার ব্যবসা ডাউন হয়েছে বলো? ব্যবসাতে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা জীবনের বড় ক্ষতি নয়। স্বাস্থ্য হারিয়েছে, এটা জীবনের বড় ক্ষতি নয়। চাকরি চলে গেছে, এটা জীবনের বড় ক্ষতি নয়। যে ব্যক্তির মধ্যে চারটা গুণ না থাকবে, ঈমান থাকবে না, নেক কাজ করবে না, হকের দাওয়াত দেবে না। আর যারা হকের দাওয়াত দিতে গিয়ে বিপদ আপদে ধৈর্য ধারণ করতে পারবে না, তারাই হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত। জোরে বলি না আউযুবিল্লাহ। তোমরা কাকে ক্ষতিগ্রস্ত বলতেছো? যা যারা ঈমান আনবে এবং নেক কাজ করবে, হকের দাওয়াত দিবে, ধৈর্য ধারণ করবে, তারা কখনো ব্যর্থ হতে পারে ব্যর্থ হতে পারে না। আমি এই, এই সূরা থেকে আমি আলোচনাটা ভিন্ন দিকে আজকে প্রবাহিত করবো, এই সূরা থেকে আলোচনা করব না। তার কারণ মসজিদের খতিব সাহেব অনেকবার এই সূরা থেকে মনে হয় আলোচনা করেছেন। এটা হচ্ছে কোরআনুল কারীমের সারসংক্ষেপ সূরা। গোটা কোরআনের মধ্যে যা আছে এর সারসংক্ষেপ যেন আল্লাহ তাআলা এই সূরার মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। মরহুম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তিনি বলেছেন আল্লাহ তাআলা এই সূরার মধ্যে যা দিয়েছেন, পৃথিবীর মধ্যে সমুদ্র এবং মহাসমুদ্র যা আছে, সমস্ত সমুদ্র এবং মহাসমুদ্র যেন একটা ঝিনুকের মধ্যে আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই হচ্ছে সূরা আসর। ইমাম শাফি বলেছেন এই সূরা যারা অনুধাবন করবে, সেই মাফিক জীবন যাপন করবে, এই সূরাটাই ওই ব্যক্তির জন্য হেদায়েতের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই সূরার মধ্যে কি আছে তিনটে আয়াতের মধ্যে আলোচনা করা যায়, পাঁচ সাত জুমা আলোচনা করতে পারবো ইনশাআল্লাহ, আলোচনা করা যায় তিনটে আয়াত থেকে। যাই হোক, আমি যেটি বলতেছিলাম, তো তারা বলে যে ইসলামের জন্য যে মাল খরচ করো তোমার ব্যবসা ডাউন হয়ে যাবে। আসলে যার মধ্যে চারটা গুণ থাকবে তারা কি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে? পড়বে না। আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন। আল্লাহ যেখানে গ্যারান্টি দেন সেখানে কি আর কোনো আমাদের সমস্যা হতে পারে?
পারে না। তো আল্লাহ তাআলা এখানে সময়ের কসম কেটেছেন। আমি খুব সংক্ষেপে আলোচনা আলোচনা করব এই সূরা থেকে। এই সূরার পূর্ণাঙ্গ আলোচনা করাই যাবে না। তাহলে আমি যে বিষয়টি আজকে আপনাদের সামনে বলতে চাই বর্তমান প্রেক্ষাপট এবং পরিস্থিতি অনুযায়ী তা বলা হবে না। আমি একটু টাচ করব এই কারণে যে আল্লাহ তাআলা এখানে সময়ের কসম কাটলেন। কিসের কসম কেটেছেন? সময়ের কসম। সময়ের সঙ্গে আমাদের জীবনের ওতপ্রোতভাবে আমাদের জীবন জড়িয়ে আছে নাকি আছে না? আছে। ইতিহাসের সঙ্গে আমাদের জীবন জড়িত আছে, কালের সঙ্গে আমাদের জীবন জড়িত আছে। আমরা ছোট, এই জন্য আমরা আল্লাহ বড়, আল্লাহর নামে আমরা কসমকারী, কিন্তু আল্লাহ তো বড়, আল্লাহ কার নামে কসম কাটবেন? আল্লাহ যেই জিনিসটা মানুষকে বোঝাবেন সেই জিনিসের সঙ্গে মানুষের যে রিলেটিভ সম্পর্ক, এই সম্পর্ককে আল্লাহ তাআলা গুরুত্বটাকে বোঝার জন্য সময়ের কসম কেটেছেন। জোরে বলে সুবহানাল্লাহ।